আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কাত দর্শক আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটার সঙ্গে কোনো ম্যালিস নেই নেই মানে এটা বিষয় আমাদের যে মন এবং মানসিকতা আমাদের যে চিন্তা চেতনা এবং আমাদের যে অভ্যাস এবং সেই অভ্যাসের কারণে আমাদের রাজনীতি অর্থনীতি কীভাবে নিয়ন্ত্রিত হয় যে শিরোনাম দিয়েছি জনাব তারেক রহমান সাহেবের যে বিড়াল এই বিড়ালের যে পরিণতি সেই পরিণতি নিয়ে আলোচনা করব আপনারা সম্প্রতি দেখেছেন যে জনাব তারেক রহমান তার যে ভ্যারিফাইড পে ফেসবুক পেজ সেখান থেকে একটি ছবি তিনি শেয়ার করেছেন তিনি স্কাইপেতে কথা বলছিলেন নেতাকর্মীর সঙ্গে তার যে রিডিং রুম রয়েছে সেই রিডিং রুমে বসে আর অন্য হাত দিয়ে তার যে গৃহপালিত বিড়ালটি সেই বিড়ালটির সঙ্গে তিনি খুনছুটি করছিলেন বিড়াল জানেন সময় লেজ উঁচু করে রাখে তিনি তার সেই লেজ ধরে টান দিচ্ছিলেন এবং নিঃসন্দেহে তিনি যখন এই কাজটি করছিলেন ওই রুমে হয়তো তার কোনো অ্যাসিস্ট্যান্ট ছিল তারা এই ছবিটা তুলেছে তোলার পর সেই ছবি আবার ফেসবুকে তিনি স্বয়ং তারেক রহমান শেয়ার করেছেন আর সেটা নিয়ে তুল কালাম কাণ্ড মানে তারেক রহমান সাহেব এ যাবৎকালে ফেসবুক পেজে তার যে ছবিগুলো দিয়েছেন কমেন্টগুলো দিয়েছেন বক্তব্যগুলো দিয়েছেন তার মধ্যে এই বিড়ালের লেস ধরে তিনি যে খুনশুটি করছেন এই ছবিটির যে প্রচার প্রসার প্রভাকাণ্ডা অতীতের সকল রেকর্ড ব্রেক করেছে আর এই ছবিটিকে কেন্দ্র করে বিএনপির যারা নেতাকর্মী তারা কেউ সুহান আল্লাহ কেউ আলহামদুলিল্লাহ তারপরে নেতা আসবেন নেতার মতো এরকম মানবিক নেতা আর নেই তারপর মানে যত রকম প্রশংসা আছে সেই প্রশংসা সবাই করছে এবং এই যে বিড়ালটি আমার কাছে মনে হচ্ছে যে জনাব তারেক রহমান সাহেবের একাধিক বিড়াল রয়েছে এই বিড়ালটি অন্য একটা বিড়াল এখন এটা কি তার মেয়ের বিড়াল না ভাবির বিড়াল না তার নিজের বিড়াল হতে পারে বাসায় চার পাঁচটি বিড়াল থাকে আমার যে জ্যেষ্ঠ সন্তান বড় ছেলে সেও ভীষণ রকম বিড়াল প্রেমী ম্যালয়েশিয়াতে থাকে তো ওর চারটে বিড়াল আছে ঘরের মধ্যে তো সে নিজে খাক বা না খাক এই বিড়াল চারটিকে সে খাওয়াবে এর মধ্যে একটা বিড়াল সে দুষ্টমি করতে গিয়ে সে বিশতলা না পঁচিশতলার উপর ওদের বাসা সেখান থেকে পড়ে মারা গেছে এটা নিয়ে হোল ফ্যামিলি মানে আমার ছেলে ছেলের বউ এরপর ওরদের যে বাকি তিনটা বিড়াল তারা অনেক দিন এখানে যাকে বলা হয় কষ্ট পেয়েছে তো যারা পশুপ্রেমী এই প্রেম নিয়ে মানে কটাক্ষ করার ওয়ান পার্সেন্টে কোনো সুযোগ নেই আমার এক বন্ধু আছে সেও ভীষণ বিড়াল প্রেমী সে বিড়ালের সঙ্গে যাকে বলা হয় আপনি আপনি করে কথা বলে কেমন আছেন আপনি ইত্যাদি ইত্যাদি এবং বাসায় বিড়ালের জন্য তার যে কি আয়োজন বিড়ালের জন্য দোলনা বিড়ালের জন্য ঘুমানোর জায়গা খেলার জায়গা বিভিন্ন বিভিন্ন জায়গাতে ক্যাটফুট দিয়ে দেওয়া এবং সেই বিড়ালটা সে মোটা তাজা হয়ে এমন একটা অবস্থা আছে আপনার তাকে দেখলেই মনে হবে যেন এই একটা রাজাবাসার মতো সেই বাসা আছে হঠাৎ করে আমার সেই বন্ধুর মনে হলো যে তার বিড়ালটা নিঃসঙ্গতায় ভুগছে সে আর একটা দুষ্টু বিড়াল নিয়ে এলো তাহার সঙ্গী হিসেবে তো সেই দুষ্ট বিড়ালটা আবার কদিন পরে পালিয়ে গেল পালানোর পরে তো সেই বাসায় রীতিমতো গজব নাজিল হয়ে গেল তারপরে আমার সেই বন্ধুর ছেলেমেয়েরা তারা বিজ্ঞাপন দিল বিজ্ঞাপন দেওয়ার পর পাঁচ হাজার না দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করলো পাশের বাড়ির দারোয়ান সেটার খোঁজ দিল এরপর সেই বিড়ালটা আনা হলো আমার বন্ধু খুব কষ্ট পেলেন যাকে আমি এত আদর করি তার সঙ্গে অভিমান করে তিনি তিন দিন কথা বললেন না আদরই করলেন না যে এত বড় মুনাফিক বেঈমান তো এরকম প্রাণী নিয়ে যাকে বলা হয় মানুষের পার্সোনাল একটা ফিলিংস থাকে তো সেই দিক থেকে তারক রমাসেবের ফিলিংস এটাকে আপনি শ্রদ্ধা করতে না পারেন কিন্তু অশ্রদ্ধা করার কোনো কারণ আমি নেই দ্বিতীয়ত হলো তার এই যে বিড়াল প্রেম এটাকে তিনি ওন করেন জীবনের তার যে ভালো লাগা যে বিষয়গুলো রয়েছে সেই ভালো লাগা বিষয়গুলোর সঙ্গে আবার তিনি এই জিনিসগুলো ওন করেন ওন করার কারণেই তিনি তার ফেসবুক পেজ থেকে এটা শেয়ার করেছেন আর তার যাকে বলা হয় সংগঠন বিএনপি বিএনপি আবার এই ছবিটা তাদের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখান থেকে শেয়ার করা হয়েছে এর মধ্যে সমস্যা তৈরি হয়ে গেছে অন্য বিষয়গুলো নিয়ে সেটা হলো যারা তারেক রহমান ভালোবাসেন বিএনপিকে যারা ভালোবাসেন তারা তো এরকম আমি যে কথাগুলো বললাম এরকম ইতিবাচক কথা বলবেন কিন্তু এখানে বিএনপি যারা প্রতিদ্বন্দ্বী তাদের মধ্যে কতগুলো মনস্তাত্ত্বিক সমস্যা দেখা দিয়েছে সেই মনস্তাত্বিক সমস্যাগুলো হলো এই যে যেহেতু বিড়ালের এই বিষয়টি খুব ইতিবাচক হিসেবে এসেছে আর এই ছবিটা যেহেতু ভাইরাল হয়ে গেছে আর এই ছবিটাতে যে ধরনের লাইক এবং কমেন্ট পড়েছে এটা প্রতিপক্ষর যাদের মনে আগুন ধরিয়ে দিয়েছে এখন তারাও চাইবে তাদের যারা নেতা নেত্রী রয়েছে তাদেরকে পশুপ্রেমী বানানোর জন্য মানবিক বানানোর জন্য এবং এইভাবে তাদেরকে আরও একটা ছবির মাধ্যমে ভাইরাল করে দেওয়ার জন্য আমাদের এই সমাজে এখন মানে ফেসবুকে লাইক কমেন্ট পাওয়ার জন্য ইউটিউবে ভিউ পাওয়ার জন্য মানুষ যে সকল পাগলামি করে যে সকল নিষ্ঠুরতা অবলম্বন করে আগে নিজের ছেলেকে পিটিয়ে পিটিয়ে ভিডিও বানিয়ে সে ভিউ পাচ্ছে সেই মহিলাকে গ্রেপ্তার করা হচ্ছে এরকম তো কাজে এই যে তারেক রহমান সাহেবের যে বিড়ালের এই ছবিটি বা বিড়ালের লেজ লেজকে আদর করা যে ছবিটি এটা যেভাবে ভাইরাল হয়েছে সেক্ষেত্রে বিএনপি যারা প্রতিপক্ষ তারাও তো চাইবে এখন সেক্ষেত্রে ধরুন জামাতের আমির তাকে যদি এরকমভাবে মানবিক করার চেষ্টা করা হয় এবং সেখানে সঙ্গত কারণে জামাতের আমিরের সঙ্গে যদি একটা খুব সুন্দর একটা উটের ছবি এটা ইসলামাইজেশন মরুভূমি বেদুইন যেভাবে হজরত উমর উটের পিঠে সাওয়ার হয়ে তিনি জেরুজালেম দখল করেছিলেন তো এরকম একটা ভাইব ইসলামিক একটা ভাইব তোলার জন্য জামাতের আমির বা জামাতের আমিরই এই মুহূর্তে সবচেয়ে যোগ্য ব্যক্তি তাকে কেন্দ্র করে যদি এরকম আরব দেশের একটা উটের ছবি দিয়ে এরকম একটা ছবি তোলা হয় উঠ তাকে আদর করছেন বা তিনি উঠকে আদর করছেন উট তো ভীষণ রকম একটা অ্যাডোরেবল প্রাণী আপনারা যারা মরুভূমিতে থাকেন তারা জানেন যে ভীষণ রকম অ্যাডোরেবল অ্যাডোরেবল মানে আদরণীয় প্রাণী এরা প্রভুভক্ত এবং প্রভুর জন্য জীবন দেয় এবং তাদের যে ধৈর্য সহ্য শক্তি এটা বিড়ালের মতো না বিড়াল খালি ফ্যাস ফ্যাস করে আপনি বিড়ালকে বুকে নিলেন ও সুযোগ পেলে আপনাকে একটা খামচি দেবে কামল দেবে ম্যাও করে একটা শব্দ করবে উট কিন্তু সেই কাজ করে না উঠ অসাধারণ মানে উটের সঙ্গে যদি আপনার বন্ধুত্ব হয়ে যায় উটের বন্ধুত্ব আপনি পাগল হয়ে যাবেন তো সেক্ষেত্রে আমাদের আমি এর যদি এরকম একটা উট নিয়ে একটা ছবি তিনি পোস্ট করেন এবং যে যে বট বাহিনী রয়েছে ইন্টারনেটে রয়েছে তারা যদি টার্গেট করে যে ওই বিয়ালের ছবি যদি তিন লাখ লাইক হয়ে থাকে বা চার লাখ লাইক হয়ে থাকে এটাকে তারা পাঁচ মিলিয়ন বা দশ মিলিয়ন পঞ্চাশ লাখ বা এক কোটি তারা লাইক সংগ্রহ করবে এবং তাদের তো যে পেজগুলো রয়েছে মিজানুর রহমান আজহারির যে পেজ রয়েছে আহমদুল্লাহর যে পেজ রয়েছে এখানে একটা ছবি দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা শেয়ার করার সঙ্গে সঙ্গে সেখানে সেটা চার পাঁচ লাখ লাইক চলে আসে কয়েক ঘন্টার মধ্যে তো এটা যদি তারা করেন তাহলে কি হবে সেটা পরে বলবো তার আগে অন্য যারা আছে যেমন এনসিপি এখন এনসিপি যারা বিপ্লবী লোক রয়েছেন তো তারা চিন্তা করল যে না ঠিক আছে আমরা হাসনা সার্জি যারা আছেন তারা আমরা জার্মান শেফার্ডকে নিয়ে একটা ছবি তুলব এর কারণ হল কুকুরদের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত ভ্যানগার্ড হলো জার্মান শেফার্ড তারা মালিকের জন্য জীবন দেয় তারা দেশ জাতির জন্য জীবন দেয় প্রভু ভক্ত তো কাজী। বিড়াল বা উট মানে এর চাইতে যেহেতু এখন আমরা যে সৈনিকের ভূমিকা পালন করছি সেক্ষেত্রে আমাদের জন্য জার্মান শেফার্ড একটা সিম্বল হতে পারে এবং তারাও কিন্তু ইন্টারনেটে যথেষ্ট জনপ্রিয় ভীষণ রকম জনপ্রিয় এবং তাদের সেই পেজ থেকে যদি এটি প্রোমোট করা হয় তাসলিম যারা যদি আবার সার্জিস এবং হাসনাতের দুই জন্য দুই হাতে দুটো জার্মান শেফার্ড তো সেই জার্মান নিয়ে তারা বললো ভারতের আধিপত্যকে আমরা মোকাবেলা করব। সেই জার্মান শেপার হাতি নিয়ে বলব যে আমরা সেই আরাকান আর্মিকে মোকাবেলা করব। আমরা আওয়ামী লীগকে মোকাবেলা ছাত্র ছাত্রলীগকে মোকাবেলা করব মুহূর্তের মধ্যে দেখবেন যে সেটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে তারপরে পিস সাহেব তিনি তো বসে থাকবেন না তিনি বলবেন যে ঠিক আছে আমরা ওই সমস্ত উঠেও যাব না তারপরে জার্মান শেপে যাবো না বিড়ালে বিড়ালের মধ্যেও যাবো না আমরা কবুতর নিয়ে অথবা ময়ূর নিয়ে ছবি তুলব এবং কবুতর মদিনাতে খুবই জনপ্রিয় এবং সেখানে যে কবুতর বলা হয় সেই মানে যে যাদেরকে জালালি কবুতর না কি কবুতর বলা হয় এটা একটা অদ্ভুত জিনিসগুলো আমরা মদিনায় দেখেছি যে এরা বায়তুল্লা শরীফের মধ্যে দৌড়দৌড়ি করে তারপরে মসজিদ নবমের মধ্যে শত শত কবুতর যায় কিন্তু এরা কখনো পায়খানা মলমূত্র ত্যাগ করে না বাইতুল্লাহ শরীফে কাবার মধ্যে আমি কখনো দেখিনি হয়তো কেউ হয়তো দেখতে পেরেছেন কি অনেক সময় অনেক কবুতরকে দেখা যায় যে তারা ওই যারা বাতুল্লা শরীফ মানে খানায় কাবা ওটা তাওয়াব করেন সেই তাওয়ের যে জায়গাটি রয়েছে সেখানে বেশ কয়েকটা ছবি দেখা গেছে যেখানে কবুতরা সেজ দেয় তো এরকম কোনো জালালি কবুতর অলৌকিক কবুতর মক্কামুদিনের কবুতর সেগুলো এবং এগুলি এখন অনেক পোষা কবুতর পাওয়া যায় যেগুলো কমেন্ট ফলো করে আপনার ঘাড়ের উপর বসবে মাথার উপর বসবে এবং এ সাদা ফকফকে অসাধারণ কতগুলো কবুতর আছে তো এগুলো নিয়ে যদি পীরে চর্ম নাই তিনি ছবি তুলেন এবং বলার চেষ্টা করেন যে এটি এটা অলৌকিক প্রাণী শান্তির দূত আমরা অশান্তি চাই না আমরা বা যাকে বলা হয় এই কবুতরকে প্রতীক হিসেবে নিলাম বা ময়ূরের সঙ্গে আমরা একটা ছবি তুললাম তাহলে বোঝার চেষ্টা করে যে এই আগামী দিনে যদি দেখা গেল এক একজনে ওয়ান মিলিয়ন দুই মিলিয়ন লাইকের জন্য এইভাবে কবুতর নিয়ে জার্মান শেপার্ড নিয়ে বিড়াল নিয়ে তো আল্টিমেট হয়েছে এর সঙ্গে উট নিয়ে যে একটা ভাইব তৈরি হবে আমাদের সামাজিক মাধ্যমে সেটার পরিণতি রাজনৈতিক পরিণতি মানসিক পরিণতি এবং এটার প্রতিফল কেমন হতে পারে আপনারা চিন্তা করতে থাকুন আমিও চিন্তা করতে থাকি যদি কোনো ভালো ফলাফল পাই আগামীতে হয়তো এটা নিয়ে আর একটা ভিডিও করা যেতে পারে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাত